সাল বাংলা বিহার সিংহাসনে তখন নবাব সিরাজ কিন্তু তার অবচরে বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট বদলের খেলা শুরু হয়ে গেছে নবাব সিরাজৌল্লা কিন্তু তার অবচরে বাংলার রাজনৈতিক প্রেক্ষাপট বদলের খেলা শুরু হয়ে গেছে নবাবের বিরুদ্ধে এই ষড়যন্ত্রে লিপ্ত দেশীয় রাজারা এবং গণ্যমান্য কেউকেটাররা হাত মিলিয়েছে ইস্ট গুপ্তচরেরা ঘুরে বেড়াচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে ফেলার জন্য ওই ক্লাইবে চক্রান্তে আর কারাগড়া জড়িয়ে হ্যাঁ জানতে পারিনি জাহাপোনা আরও কিছুদিন সময় লাগবে দরকার পড়লে আমরা নিজেদের মধ্যে একটু যোগাযোগ রেখে মানে ন তোমরা পরস্পরকে চেনার কোনো রকম চেষ্টা করবে না তোমাদের আসল পরিচয় শুধু আমি জানি তোমরা যেতে পারো তোমার কাজ সব থেকে কঠিন তোমার বিপক্ষে কিন্তু পৃথিবীর সবচেয়ে ধুরন্ধর ব্যক্তি যাহা আপনা আপনি জানেন তাকে টক্কর দেওয়ার মতো ক্ষমতা আমার আছে কিন্তু চিন্তা করবেন না জাপানা গোপালকে ঠকাবে গোপালেরই ঘরের লোক বহুত খুব বহুত খুব কিন্তু কে সে মন্ত্রী সেনাপতি নাকি গোপালেরই কোনো কেউ একটু ধৈর্য ধরুন পরে সব বলবো ঠিক আছে ঠিক আছে এখন বেরিয়ে পড়ো জি জাপানা মহারাজের এত বড় বিদুচকের আজ কি হাল দেখো চল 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 চড়ে চড়ে আরো চড়ে গিন্ন গিন্ন

আজ কারভুকতে কে ঘুরতে কে উঠেছিলে আমি তো генের মুখ দেখে উঠছি তুমি কোথায় নিজের মুখ দেখে উঠছো জোরে জোরে আরো জোরে এক ঘন্টা আগে বেরিয়েছে ওকে পথেই ধরতে হবে বক্তা একি গোপাল দাদা এভাবে পেছনে পেছনে জমরাজ ঘুরে জমরানি না পেছনে জমরাজ থুরে জমরানি আ তো টুকো একটা গরু ধাক্কা দিয়ে পলি বল পাতেছি চল কোনো হয়েছে রাজদ্রোহ হয়েছে মহারাজ রাজদ্রোহ মহারাজ মহারাজ এই দ্রোহী নারীকে এক্ষুনি কারাগারে নিক্ষেপ করুন তাই ভালো মহারাজ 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 এই দ্রোহী নারীকে এক্ষুনি কারাগারে নিক্ষেপ করুন তাই ভালো মহারাজ ঘটনাটা কি মহারাজ তুমি বলো না না মহারাজ মহাজনে বলেছেন নারী বাক্যে কান দিতে নেই নারী বাক্য হাঞ্চিকা মাত্র হাঞ্চিকা সেটা আবার কি আর মহাজনটাই বাকে আগে মহাজন মানে আমি

না ওর কল শরীরের আজ সকালে করেছ কিন্তু মহারাজ এই রাজ্যের লোকের সামনে স্ত্রীর তারাখে খেয়ে দৌড়ন কি আমার মতো বিখ্যাত লোকের শোভা পায় সেটাও ঠিক তাহলে তাহলে আর কি এই তেলে জলে যেরকম মিষ খায় না তেমনি গোপাল শরীর চর্চা করবে না ও তো আমি ঘরেই করতে পারি কিভাবে দেখাচ্ছি ময়না মহারাজ

এক তেল আর এক জল যেমনটা আপনি ঠিক চেয়েছিলেন এবার কি করব কি আর করবে ওই গোপালের মাথায় ঢালো আমার মাথায় নয় ওখানের ঢাললো

মানে মহারাজের মানুষ হ্যাঁ আর সেই অসের হারিতা তোমার পাথা যেনার সব হিসেবে গন্ডগোল মানুষটাই যে গন্ডগোলের আমাকে এই রাত জেগে জেগে হিসেব ঠিক করতে হয়েছে বিশ্রামের জন্য হিসেবখানায় খাট ঠোকাতে হয়েছে আসলে শ্রীধরকে যে নবাব এত তাড়াতাড়ি হিসেব নিতে পাঠাবে সেটা বুঝতে পারিনি নাহলে আরও কিছু এতিক মহারাজ গোপাল তুমি মুখ বন্ধ করে ব্যায়াম করো চলো সব চলো আমি বরং আমার কাজ শেষ করি চলো Calcula. É tu চারিদিকে ছড়িয়ে আছে তাদের কেউ চেনে না আপনার সিপাইদের মধ্যেও কিন্তু তারা থাকতে পারে কিন্তু জগৎ তো নবাবের নিজের লোক আর তুমি তার খাস কর্মচারী চিঠি পড়লেই সব পরিষ্কার হয়ে যাবে মহারাজ ঠিক আছে ঠিক আছে তুমি এখন এসো এসো মহারাজ শ্রীথর এখানে শু মহারাজ ঠিক আছে ঠিক আছে তুমি এখন এসো এসো মহারাজ শ্রীধর এখানে শুধু সিংহাসন থেকে সরানো যাবে না রণকৌশল স্থির করার সময় এসে গেছে ক্লাইভের সঙ্গে আপনার বন্ধুত্ব আমাদের কাজে লাগবে আশা করি আপনি ইঙ্গিত বুঝতে পেরেছেন চাপ না মেলা পর্যন্ত ছাড়ব না রাজার সাথে দেখা হয়ে গেল শ্রীধর ও শ্রীধর অদ্ভুত লোকটা কালা হয়ে গেল নাকি দেখতে হচ্ছে কসরত শেষ মহারাজ কসরত কিশের কসরত কি হয়েছে মহারাজ মুর্শিদাবাদ থেকে জগৎছিটে চিঠি এসেছে ইংরেজদের সঙ্গে মিলে নবাবকে সিংহাসনচ্যুত করার পরিকল্পনার কথা সর্বনাশ এই চিঠি প্রকাশ হলে তো অনেক বড় বড় মাথা বাংলার মাটিতে করাবে তার মধ্যে আমার থাকবে মহারাজ চিঠিটা বাগানে নিয়ে যাননি তো না গোপাল চিঠিটা তো এখানেই রেখেছিলাম শ্রীধর মন্ত্রীমশাই সেনাপতি এই যে শ্রীধর বাবু কোথাও বেড়ছিলেন নাকি এসব কি গুপ্ত সংবাদ এসেছে আপনার জীবন বিপন্ন সে কি আমাকে কেউ কেন না এসব কি গুপ্ত সংবাদ এসেছে আপনার জীবন বিপন্ন সে কি আমাকে কেউ কেন জানি না তবে ভয় নেই আমার লোকেরা আপনাকে নিরাপদেই রাখবে ওরা আপনার সাথে সাথেই থাকবে বাড়িতে ফিরতে গিয়ে অনেকটা সময় নষ্ট করে ফেলেছি তবে আমিও দেখছি এত চিন্তার কি আছে মহারাজ ওর ঘরে তল্লাশি করলেই তো হয় শ্রীধরের কূটনৈতিক রক্ষা কবজ আছে

মহারাজ এই কথা আমি আগেও বলেছি ওই জগৎ শেঠ মির্জাফরদের ত্যাগ করুন ওই বাঘের মুখ থেকে বাঁচতে গিয়ে কুমিরের মুখে পড়বেন না ওই ইংরেজরা আমাদের সোনার দেশের